নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অপরূপা আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজ আমরা আলোচনা করব কুণ্ডলীর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান নিয়ে, একাদশ ঘর, যা বোঝায় জীবনের আশা আকাঙ্ক্ষা ও আসল লাভ কোথা থেকে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ আজকের আলোচনা আপনাকে আপনার অনেক প্রশ্নের উত্তর দেবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক দিতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করি আজকের জ্যোতিষীয় আলোচনা। কুণ্ডলীর একাদশ স্থানকে লাভ ভাব বলা হয়। এর অর্থ হল লাভ, সম্পদ, সম্মান এবং আশা আকাঙ্ক্ষার স্থান। এটি শুধুমাত্র ব্যক্তিগত সাফল্যের নয়, বরং সমাজের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি এবং বৃহৎ গোষ্ঠীর সাথে সংযোগের প্রতিফলন ঘটায়। একাদশ ঘর মূলত যেই সব বিষয়ে প্রভাব ফেলে তা হল বন্ধু ও সামাজিক নেটওয়ার্ক, একাধিক উপার্জনের সুযোগ, বড় ভাইবোন, আশা, স্বপ্ন এবং আকাঙ্ক্ষা। এছাড়াও এটি লাভ, সমৃদ্ধি এবং আনন্দের প্রতীক। শরীরের অংশ যা এই ঘরের সঙ্গে যুক্ত তা হল গোড়ালি, পায়ের পাতা এবং পায়ের নিচের অংশ। এখন আমরা জেনে নেব একাদশ ঘরে বিভিন্ন গ্রহ থাকলে কী ধরনের ফলাফল দিতে পারে। একাদশ ঘরে রবি থাকলে লক্ষ্য অর্জনের জন্য প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষা জন্মায়। এই অবস্থান স্বপ্ন বাস্তবায়নের শক্তি দেয় এবং সমাজে নেতৃত্ব প্রদানের সুযোগ এনে দেয়। মানবিক কাজের প্রতিও আগ্রহ দেখা যায়। তবে অনেক বন্ধু তৈরি না হলেও রবি জাতককে সবার থেকে আলাদা ও প্রভাবশালী করে তোলে। চন্দ্র একাদশ স্থানে থাকলে চিন্তা ভাবনা সামাজিক কাজ এবং মানুষের সঙ্গে সম্পর্কের দিকে প্রবাহিত হবে। জাতক সহযোগিতামূলক স্বভাবের এবং মানুষের সঙ্গে দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করে। মায়ের মাধ্যমে লাভের সম্ভাবনা প্রবল, তবে বন্ধুদের কাছ থেকে অতিরিক্ত প্রত্যাশা হতাশা আনতে পারে। মঙ্গল একাদশ ঘরে থাকলে লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত জাতক চেষ্টা চালিয়ে যাবে, তবে অস্থিরতা এবং অধৈর্যতা জাতককে সমস্যায় ফেলতে পারে। এদের কথাবার্তা হবে সরাসরি এবং কঠোর। মঙ্গল জাতকের মধ্যে লোভ, হিংসা এবং ঈর্ষার অনুভূতিও তৈরি করতে পারে। বুধ একাদশ ঘরে থাকলে জাতক বুদ্ধিমত্তা, যোগাযোগ দক্ষতা এবং নেটওয়ার্কিংয়ের মাধ্যমে সাফল্য অর্জন করবে। এরা সাহিত্য, বিজ্ঞান, ব্যবসায় দক্ষ ও সফল হবে। সন্তানেদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং নতুন জ্ঞান অর্জনের প্রবল ইচ্ছা থাকবে।
বৃহস্পতি একাদশ ঘরে অত্যন্ত শুভ। এটি প্রচুর বন্ধু, শক্তিশালী সামাজিক নেটওয়ার্ক এবং নিঃস্বার্থ সেবার মানসিকতা প্রদান করে। এই অবস্থান জাতককে আশা এবং আকাঙ্ক্ষা পূরণের সুযোগ এনে দেয়। এটি বড় ভাইবোনের সাথে সম্পর্ক উন্নত করে এবং লাভ সমৃদ্ধি বৃদ্ধি করে। শুক্র একাদশ ঘরে থাকলে জাতক জনপ্রিয়, অন্যের কাছে আকর্ষণীয় হবে। সামাজিক কাজে, বিশেষত মহিলা ও শিশু সংক্রান্ত কাজে বিশেষ আগ্রহ থাকবে। এদের ব্যবসা বা কর্মজীবনে বিভিন্ন লাভদায়ক সুযোগ আসবে। এটি পারিবারিক অনুষ্ঠান এবং সামাজিক সম্পর্ক বৃদ্ধির জন্য শুভ। শনি একাদশ ঘরে থাকলে পরিশ্রমের মাধ্যমে আশা এবং আকাঙ্ক্ষা পূরণ হবে। এদের সামাজিক বৃত্তে অভিজ্ঞ ও পরিণত ব্যক্তিদের প্রভাব থাকবে। এটি রাজনৈতিক সাফল্য এবং কৌশলগত দক্ষতা প্রদান করে। শনি এক্ষেত্রে জাতককে দীর্ঘ এবং সুস্থ জীবন দিয়ে থাকে। এরা একবার সফল হলে আজীবন স্থায়ী লাভ এবং শক্তিশালী বন্ধুদের সমর্থন পেয়ে থাকে। রাহু একাদশ ঘরে থাকলে জাতকের উচ্চাকাঙ্ক্ষা তীব্র হয়। বিদেশ সংযোগ এবং বাজার ভিত্তিক কাজে বড় লাভ আসতে পারে। শেয়ার বাজার, জুয়া বা অনুমানমূলক বিনিয়োগে সাফল্য আসবে। তবে অনেক সময় রাহু অবৈধ কামনা ও সম্পর্ক এবং অসৎ উপায়ে অর্থ উপার্জনে প্ররোচিত করতে পারে। কেতু একাদশ ঘরে থাকলে জাতকের সামাজিক বৃত্ত ছোট হবে। এদের প্রেম জীবনে বাধা ও বিবাহিত জীবনে নানা সমস্যা দেখা দিতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক বেশিরভাগ সময়ই খারাপ হয়। শূন্য একাদশ ঘর কি নির্দেশ করে? একাদশ ঘর খালি থাকলে এটি কোনো অশুভ লক্ষণ নয়। এই ঘরের শাসক গ্রহ এবং অন্যান্য গ্রহের দৃষ্টি দেখে ফলাফল নির্ধারণ করা হয়। যেমন, যদি একাদশ ঘরের অধিপতি শুক্র পঞ্চম ঘরে থাকে, তবে লাভ আসবে সৃজনাত্মকতার মাধ্যমে। একাদশ ঘরের জন্য সবচেয়ে উপকারী গ্রহগুলি হল বৃহস্পতি, শুক্র এবং শনি। তবে রবি, চন্দ্র ও বুধ শুভ ফল দিতে পারে। কেতুকে একাদশ স্থানে সবচেয়ে প্রতিকূল গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি বিচ্ছেদ ও অসন্তুষ্টির প্রতীক। একাদশ ঘর আমাদের জীবনের আশা, স্বপ্ন এবং সামাজিক সংযোগের প্রতিফলন। এই ঘর শুভ হলে জীবনে সমৃদ্ধি, স্থায়ী বন্ধুত্ব এবং লক্ষ্য পূরণ সহজ হয়। আজকের মতো এখানেই শেষ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কমেন্টে জানান কী ধরনের জ্যোতিষ বিষয়ক আলোচনা চাইছেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।